Hi friend, good evening. আর আজকে দেখো আমি সুন্দরভাবে সেজে গুজে রেডি হয়েছি। আর কোথায় যাচ্ছি এটা আমি তোমাদেরকে বলছি, আগে তোমাদের দাদাভাইকে দেখে নাও। এই দেখো তোমাদের দাদাভাইও সুন্দরভাবে সেজে নিয়েছে। জুতাটা পরো তাড়াতাড়ি। বলছি আজকে যাচ্ছি আমার ভাসুর ঠাকুরের মেয়ের বিয়ে, তো সেখানে সকালবেলা যেতে পারিনি একটা অসুবিধার কারণে, এখন রাত হয়ে গেছে, এখন যাচ্ছি।
শেষদারটা নেবো।
হ্যাঁ, আমার নিয়ে করে করলে যে নলদার মানুষ সব ওরে হুকায় বলে দেয়।
হ্যালো গাইস, আমি শসা কাটছি এখন। শিল্প একটা হাসো। এটা আমার বড় মামার ছেলের বউ। এটা আমার ভাইপো, যার বিয়ে হচ্ছে তার দাদা ছোটদা। এটা আমার বড় ভাইপো, রেলের সার্ভিস করে। আমারও ভাইপো, যার বিয়ে হচ্ছে তার বড়দা। ওই যে আমাদের জামাই সম্রাট, নামও সম্রাট কামও সম্রাট।
সকালে আসতে পারিনি, এই জন্য রাত হয়ে গেছে এসছি, তো আমাদের কাজে বসিয়ে দিল। দেখো ছেলেটা।
তুমি পারবে না।
আরেকটু।
এতক্ষণ কাজ ছিল বলেই তো আসতে পারে নাই, তাই না?
আর বক্সটা বাজাস না।
এ মীনাক্ষী নাচ। বানাতে পারলাম না, অনেক করেছি, এখন মাথা ব্যথা করছে, এখন আমি উঠবো। ওরা ফাঁকি, ফাঁকি না, ফাঁকি না, কাজের শেষ, যার শেষ ভালো তার সব ভালো।
ওই নীল রঙের ব্লাউজ পরা ওই মেয়েটাকে সঙ্গে আমি প্রেম করতাম, 6 মাস ঘুরেছি কিন্তু পাত্তা পাইনি। তারপরে দেখো এই যে তোমাদের দিদিভাইকে আমি পেয়েছি।
লাভ করেছে, লাভ করেছে। এই চোখটা আইলাইনার
বৌদি জিপটা আরেকবার বের করুন বৌদি। বৌদি হ্যালো বৌদি, ঝুমা বৌদি, এই দেখো আমার ভাইজিকে ঝুমা বৌদি সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। দেখো আমার ভাইজির লুকটা দেখো, লাবণ্য।